হ্যালো ভিউয়ার্স, একটু দেখতে থাকুন বাজারে প্রচন্ড ভিড়, একটু দেখতে থাকুন প্রচন্ড ভিড়ের মধ্যে ঘুরে ঘুরে বাজার করছি ভিউয়ার্স। তো তার মধ্যেই দেখুন কি সুন্দর ব্যবসাগুলি জমে উঠেছে। তো এটা সুন্দর বিজনেস, দেখতে থাকুন।
ওইটাই তো বলছি।
তো সুন্দর এই ভিউ, তো দেখে মানে খুবই ভালো লাগে। চলে যাই, দেখতে থাকুন, দেখতে থাকুন ভিউয়ার, সুন্দর শিয়ালদা, সুন্দর ভিউ শিয়ালদা বাজারে।
गाड़ियाँ तोड़ देना उसको, फिर अंधा होके चला रहा है।
খুবই ভিড়, রিস্কি আছে, মোবাইল টোবাইলে ধাক্কা লাগবে, ভেঙে যাবে ভিউয়ার। হ্যাঁ, পরে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন সকলে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পারলে বেশি করে ভিউজ করবেন। আমি জানি আপনাদের সাপোর্ট সবসময় পাচ্ছি ভিউয়ার্স। তো সেই প্রসঙ্গে জানিয়ে রাখি ভিউয়ার্স যে এর মধ্যে আমি কারো কারো আবদার পেয়েছিলাম যে অনেকে আছে অনেক রকম ব্যবসায় যুক্ত, অনেক রকমের তা বলছে কি যে আপনি আরও ডিপ ডিপ ডিপে ডিটেলসে আরও খবর দিন। এবার ভিউয়ার্স, আপনাদের একটা জিনিস আমি আগে থেকে অ্যাডভান্স জানিয়ে দিতে পারি, সেটা চেষ্টা চলছে, যদি সফল হই। আমি একবার চেষ্টা করেছিলাম, কিন্তু সঙ্গত কিছু কারণে ওটা হয়নি সফল। তো একটি দারুণ সুন্দর ভিডিও, তো সেটি করতে পারিনি। তার একটা কারণ হলো যে খুবই দরকারের জন্য সেদিনকে ওই ভিডিওটা তোলা সম্ভব হয়নি, তো আমি স্পটে পৌঁছাতে পারিনি। তো এবারে স্পট রেডি হয়েছে এবং আমি ওই আপনাদেরই একজনের কথা মতো, ভিউয়ার্সের কথা মতো আমি এমন একজনের কাছে গিয়েছিলাম, তো তিনি ভলেন্টিয়ার হতে রাজি হয়েছেন। তো তিনি ভলেন্টিয়ার হয়ে আমার চ্যানেলে উনি আসবেন। তো তার নাম এবং তার তার সম্পর্কে ইন্ট্রোডিউস আমি করিয়ে দেব। তো উনি একজন ভদ্র মহিলা, তো উনি কিন্তু এই উনি এই চ্যানেলটির মধ্যে এসে উনি ডেমো দিয়ে দেবেন। তো বিভিন্ন রকম সুন্দর সুন্দর ডেমো, হুম তো আমি কিছু কিছু ভিডিও তার ছাড়বো এবং আমি তাকে হায়ার করেছি। হুম তিনি এটি তার অবসর সময়ের কাজ হিসাবে কিছু ইনকামের জন্য তিনিও এটিতে আসতে রাজি হয়েছেন এবং আমি তাকে নিয়ে ইউটিউবটিকে সফল করার চেষ্টা করছি এবং এই সামনেই খুব বেশি দিন দেরি নয়, আমি এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এরকম বেশ কিছু ভিডিও আমি ছাড়তে চলেছি, আপনারা আশীর্বাদ করুন যাতে সফল হই। এবার তো খুব ভালো লাগছে আপনাদের সঙ্গে থেকে কাজ করতে, তাই জন্য বারে বারে প্রণাম ও সালাম জানাই। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে। Good bye.